আমরা কলেজের ভেতরে ঢুকবো না, কলেজের সামনে এসেছি শুধুমাত্র এই দাবি জানাতে। আমরা যে কয়েকটি দাবিতে আমরা যে কয়েকটি ভারতের ছাত্র ফেডারেশনের তরফ থেকে, এসএফআইয়ের তরফ থেকে যে কটি দাবিতে ডাক দেওয়া হয়েছে, তার মধ্যে একটি মূল দাবি হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন।
দমদম গ্র্যান্ড অস্মিতাগড়। আগামীকাল আসছে বিখ্যাত রক্তদান শিবির।
যেখানে কলেজগুলিতে হওয়ার কথা ছিল, সেখানে ছাত্র সংসদ নির্বাচনগুলিতে কিছু অছাত্র, কিছু গুন্ডা, কিছু সমাজ
সবাই এই রক্তদান শিবিরে সামিল হবেন। বিশিষ্ট সমাজসেবী আহ্বানে আজকের বঙ্গ ভাবনা লোক আসছে আপনাদের সামনে পারফর্ম করতে।
হচ্ছে না। প্রতিদিন ছাত্র ছাত্রীদেরকে তাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, প্রতিদিন লঙ্ঘিত হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের নাম করে।
তিনি হলেন রেডিও।
এই তৃণমূল ছাত্র পরিষদ মমতা ব্যানার্জির কালনা মহকুমার সেই সমস্ত কলেজে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে।
সমাপ্তি পর্বে আসছে বিখ্যাত জনপ্রিয় শিল্পী পটা ও মরুদ্দা।
যদি ছাত্র সংসদ নির্বাচন না করে আমরা বুঝে নেব।
আগামী নটা থেকে
এই মেমোরেন্ডাম এই দিতে যাচ্ছি।
দুটো তিরিশ পর্যন্ত চলবে রক্তদান শিবির।
যদি ছাত্র সংসদ নির্বাচন না হয়, অবি আমরা অবিলম্বে
এতদ্বারা সকল।
আমরা মিছিল শুরু করব। যারা মিছিলের সামনে আছে তারা মিছিলটা এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যান। মিছিলটা এগিয়ে চলুন, মিছিলটা এগিয়ে চলুন। এক মিছিল, যারা পেছনে আছো তারা সামনের দিকে মুখ করে নাও, যারা পেছনে আছো তারা সামনের দিকে মুখ করে নাও। এই কমরেড, আমাদের মিছিল এগোবো, এখানে ঢিল মারা দরকার, আমরা মেরে দিয়েছি। আগামী দিনে যদি আসবে আমাদের মিছিল সামনের দিকে এগোবো।
বাইক নিয়ে নি।
আপনারা প্রত্যেককে জিজ্ঞেস করে নিতে পারেন, আমরা প্রত্যেকে ছাত্রছাত্রী। আমরা যে সমস্যাগুলো নিয়ে এসেছি, যে ইস্যুগুলো নিয়ে এসেছি, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের সমস্যা। যারা প্রশাসন, পুলিশের লোক, যারা আমাদেরকে আটকাচ্ছেন, আমরা তাদের বলতে চাই, আমরা যে সমস্যাগুলো নিয়ে এসেছি, যে ইস্যুগুলো নিয়ে এসেছি, প্রত্যেকটা আপনার বাড়ির ছেলে মেয়েরও সমস্যা। আপনার বাড়ির ছেলে মেয়েকে স্কুলে ভর্তি হওয়ার সময় স্কুলের
এই কমরেড, আমরা দশজন যাব, বাকি সবাই এখানে আমরা ওয়েট করব।
বলতে চাই, সকাল থেকে অনেক অসহযোগিতা করেছেন, আর অসহযোগিতা সুশৃঙ্খলভাবে করতে চেয়েছিলাম, তা না হলে আমরা গেট ভেঙে ভেতরে ঢুকতে পারতাম। তাই প্রশাসনকে বলবো, যতক্ষণ আমরা ডেপুটেশন দিচ্ছি আপনারা সহযোগিতা করবেন। দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে এসডিও আমাদের ডেপুটেশন নিচ্ছে। গুলো নিয়ে আজকে এসডিওর কাছে ডেপুটেশন দিতে এসেছি। আমরা যখন স্কুলগুলোতে গিয়েছিলাম, স্কুলগুলোতে
এখানে একটা উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হলো, কি হয়েছিল?
হ্যাঁ, এখানে কিছু সিপিএমের ছাত্র সংগঠনের কিছু কলেজে যারা পড়ে না বহিরাগত ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের কালনা কলেজের সামনে একটা উচ্ছৃঙ্খলা তারা সৃষ্টি করতে এসছিল এবং তারা গেটের ভেতরে ঢুকতে যাচ্ছিল। আমরা যারা রানিং ছাত্রছাত্রী আছি তারা মিলে আমরা এটাকে প্রতিরোধ করলাম এবং তারা যাতে কলেজের ছাত্রছাত্রীদের কোনো ক্ষতি না করতে পারে, কলেজে আজকে I card দেওয়া হচ্ছে, অনেক পরিমাণে ছাত্রছাত্রী আছে, তারা যাতে কোনো অশান্তির মধ্যে না পড়ে সেই ব্যবস্থাটা দেখে আমরা তাদেরকে এখানে থেকে সরিয়ে দিলাম এবং তারা চলে গেল এখান থেকে। এটুখানি।
ওরা কি করতে এসেছিল কলেজে?
ওরা মাঝে মধ্যে আসে, ওদের পুরো কালনা শহর বা কালনা কলেজের মধ্যে কেউ ওদেরকে পছন্দ করে না, ওরা বাইরে থেকে আসে, পুরো পূর্ব বর্ধমান জেলা হয়তো কুড়িয়ে কাছিয়ে তিরিশ চল্লিশটা ছেলে নিয়ে আসে। প্রত্যেক বছরই এক দুবার করে ওরা আসে, কিন্তু কোনো কাজ ওদের নেই, ওরা এখানে অশান্তি সৃষ্টি করতে আসে।
কারা এসেছিল?
সব বহিরাগত ছাত্র,
সিপিএমের ছাত্র সংগঠন এসএফআই এসছি।
এসএফআই।
এসবের সব বহিরাগত ছাত্র।
আমার নাম কৌশিক সাহা।
এখানে ডেজিগনেশন কি আছে?
হুম এখন ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার কারণে এখানে কারোরই কোনো দলীয় কোনো পদ নেই, কিন্তু আমরা তৃণমূল ছাত্র পরিষদটা করি এবং আমরা রানিং স্টুডেন্ট কালনা কলেজে।
ছাত্ররা যদি মনে করে কিছু করে দেখাবে, তা তারা করে দেখাবে।
কালনা কলেজের সামনে দেখা গেল ধাক্কাধাক্কি হলো একটা, কি হয়েছিল?
আপনার জন্য বলছি, যত তাড়াতাড়ি সম্ভব এই গেটটা খুলে আমাদের যে ডেপুটেশনের কাজ তা আপনি শুরু করবার চেষ্টা করুন।
আমরা আজকে ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির উদ্যোগে কালনা এসডিও অফিসে ডেপুটেশন দিতে এসেছি। আমাদের নির্দিষ্ট কিছু দাবি, আমরা দীর্ঘদিন ধরে যার ক্যাম্পেইন করেছি, স্কুলের ফি বৃদ্ধি, কলেজের অবৈধ ছাত্র সংসদের বদলে ন্যায্যভাবে ভোট করিয়ে ছাত্র সংসদ নির্বাচন করানো ইত্যাদি বিভিন্ন দাবি নিয়ে আমরা এসেছি।
আর প্রশাসন শুধু শিক্ষার দিকে নয়, আপনারা জানেন কিভাবে
কালনা কলেজে আমরা কালনা কলেজের সামনে আমাদের যখন মিছিল যাচ্ছিল সেখানে আমরা একটা সংক্ষিপ্ত সভা করি, সেই সভা চলাকালীন আমরা যখন ক্যাম্পাসের ভেতর, ক্যাম্পাসের গেটে আমরা সভা করছি, ক্যাম্পাসের ভেতর থেকে কিছু ছাত্র নাকি অছাত্র জানি না, ক্যাম্পাসের ভেতর থেকে কিছু জন এসে আমাদের সঙ্গে যেচে ঝামেলা করতে আসে।
স্বাস্থ্যতে কিভাবে দুর্নীতি চলছে। একদিকে যখন লাইনের জন্য অসুস্থ মারা যাচ্ছে, ঠিক একইভাবে মেডিকেলে পড়ুয়া ছাত্রদের ওপরে প্রশাসন দায় ফেলে দিচ্ছে, বলছে ভুল প্রেসক্রাইব করবার জন্য রোগী মারা যাচ্ছে। আমরা বলতে চাই, আপনার ওই তুতু ম্যামার কথা আমরা আর শুনবো না।
যেচে ঝামেলা করতে এসে আমাদের মিছিলের উপর আক্রমণ করে। আমরা যখন বলি যে ক্যাম্পাসের গেটে আমরা ফ্ল্যাগ লাগাবো, ওখানে আমরা দাঁড়িয়ে থাকবো, ওখানে আমরা সভাটা করব, সংক্ষিপ্ত সভা, ওরা সেই সব কিছুকে আটকাতে চায় এবং আমাদের উপর আক্রমণ করে।
মানুষ জানে কি হচ্ছে, কি পরিস্থিতি রাজ্য জুড়ে। রাজ্য জুড়ে একের পর এক দুর্নীতি যেভাবে হচ্ছে, আপনারা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে আছেন।
সেখানে পুলিশ প্রশাসন উপস্থিত ছিল। পুলিশ প্রশাসন তার কোনো সমাধান করার বদলে, সেই ঝামেলাকে কমানোর বদলে তাদেরকে যারা ওখানে ছিল, যারা আমাদের মিছিলের উপর আক্রমণ করছিল, যারা আগবাড়িয়ে আমাদের সঙ্গে ঝামেলা করতে এসেছিল, তাদেরকে তারা তাদের হয়ে খানিকটা কথা বলল।
আর অন্যদিকে তৃণমূলের নেতাদের নিয়ে আপনারা মেলা খেলা করতে ব্যস্ত আছেন। আমরা মিছিলটা কালনা কলেজের সামনে থেকে শুরু করেছিলাম। ওখানে দিদিমণির কিছু কিছু দুষ্টু দামাল ভাইরা ছিল,
আমাদেরকে ওখানে সংক্ষিপ্ত সভা করলাম, সেই সভার উপর আক্রমণ করলো পুলিশ প্রশাসন।
তারা একটু লাফ মারছিল যে মিছিলটাকে কিভাবে আটকানো যায়।
ওদের বিরুদ্ধে যে স্টেপ নেওয়ার কথা ছিল সেই স্টেপ তারা নিতে পারলো না। আমরা কালনা কলেজে, কলেজের ছাত্ররা যারা আমাদের এসএফআই করে তারা গেছিল সেখানে ফ্ল্যাগ লাগাতে, একটা দুটো ফ্ল্যাগ লাগাতো।
ওই তৃণমূলের দুষ্টু দামাল ভাইদের চোখে চোখ রেখে তাদেরকে ভাগিয়ে আমরা মিছিল করেছি, শুধু ভদ্রতার জন্য, শুধুমাত্র ভদ্রতার জন্য আপনার গেটটা এখনো আছে।
সেই ফ্ল্যাগ টিএমসিপি বা সেই কলেজের অন্যান্য ছাত্রছাত্রী যারা আমাদেরকে আটকাতে এসেছিল, পুলিশ প্রশাসন গণতান্ত্রিক পদ্ধতিতে যে কোনো ছাত্র সংগঠনের ফ্ল্যাগ সেই কলেজের ছাত্ররা লাগাতে পারে, কিন্তু তারা যখন পুলিশ, ওরা যখন আটকাতে এলো, পুলিশ প্রশাসন ওদের পক্ষ নিল, ওদেরকে সরিয়ে দিল, আমাদেরকে সরিয়ে দিল।
তা না হলে এসএফআই যদি মনে করত, ওই আপনার ওই মুষ্টি কয়েক দিদিমণির ওই চাটা পুলিশকে দিয়ে আমাদের ঠেকাতে পারতেন না।
কিন্তু ওরা যে অন্যায্য দাবিটা করলো, ওরা যে অন্যায় আক্রমণ করলো, সেটার বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো কথা বললো না।
শুধু ভদ্রতার জন্য আমরা দাঁড়িয়ে আছি, শুধু ভদ্রতার জন্য।
আপনারা কি জোর করে কলেজে ঢোকার চেষ্টা করছেন?
এখনো পর্যন্ত সময় আছে, আপনি এসে ডেপুটেশন গ্রহণ করুন, ছাত্রদের দাবি দাওয়া জানুন
না, একদমই না। আমরা খুব সুশৃঙ্খল ভাবে কলেজের গেটে দাঁড়িয়েছিলাম। আমাদের কলেজের ভেতরে ঢুকে পড়ার কোনো ইন্টেনশন ছিল না। আমরা মনে করি কলেজের ভেতরে, কোনো কলেজের ভেতরে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বহিরাগতরা ঢুকতে পারে না।
এবং আমাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন।
আমরাও আমাদের কালনা কলেজের কমরেডরা বাদ দিয়ে অন্য কোনো কমরেডরা সেই কলেজের ভেতরে ঢুকবে না, সেই ইন্টেনশন আমাদের নেই।
এখনো বক্তা আছে, তারা বলবে। আমি শুধু একটা ছোট্ট কথা বলে আমার বক্তব্য শেষ করব
কি নাম আপনার?
উষসী রায়চৌধুরী,
ডেজিগনেশন কি আছে?
কোন পদে আছেন?
এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক।
যে প্রশাসন যদি মনে করেন।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের ভারতের ছাত্র ফেডারেশনের তরফ থেকে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল যে এই কালনা মহকুমার স্কুল কলেজগুলিতে সাধারণ ছাত্রছাত্রীদের যে প্রতিদিনকার সমস্যা, সেই সমস্যাগুলি নিয়ে আমরা এইচডিও সাহেবের কাছে দেখা করতে চেয়েছিলাম এবং এইচডিও সাহেবের সাথে আমরা ডেপুটেশন দেব। আমরা গত দশ তারিখ গত দশ তারিখ আমরা চিঠির মাধ্যমে জানিয়েছি এবং তার অফিস থেকে আমরা জানানো হয়েছে যে উনি আজকে আজকে একটার সময় উনি আমাদের সময় দেবেন, যে বাইশে জানুয়ারি একটার সময় উনি সময় দেবেন। সেই হিসাবে আমরা মিছিল করে আমরা এই এইচডিও সাহেবের কাছে ডেপুটেশন দিতে এসেছি। প্রথমে যেটা আমরা দেখলাম যে সাধারণ ছাত্রছাত্রীরা এইচডিও সাহেবের যে কম্পাউন্ড, সে কম্পাউন্ডে গিয়ে একটু ছাওয়ায় বসে ডেপুটেশন চলাকালীন ছাওয়ায় বসবে, সেই সহযোগিতাটুকু প্রশাসনের পক্ষ থেকে আমরা পেলাম না। ফলে দেখলেন এই রোদে একজন ছাত্রী তিনি গুরুতর অসুস্থ হয়ে তাকে হাসপাতালে নিয়ে যেতে হলো।
তা নিয়ে তো হলো, কিন্তু আমরা তারপরেও আমরা ডেপুটেশন দিতে গেলাম। ডেপুটেশন দিতে গিয়ে কী দেখলাম যে এসডিও সাহেব নেই। তিনি আমাদেরকে বলার প্রয়োজনটুকু মনে করলেন না যে উনি থাকবেন না। তা আমরা যিনি সেকেন্ড অফিসার আছেন তার কাছে আমরা ডেপুটেশন দিয়েছি।
আজকে কি কি দাবি ছিল?
আমাদের দাবি ছিল, মূল দাবি হচ্ছে দু হাজার সতেরো সালের পর থেকে রাজ্যের কলেজগুলিতে, বিশ্ববিদ্যালয়গুলিতে কোনো ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না। কিন্তু কলেজগুলি, বিশ্ববিদ্যালয়গুলিতে কোনো একটি নির্দিষ্ট ছাত্র সংগঠন, শাসক দলের ছাত্র সংগঠন এবং তাদের বহিরাগত গুন্ডারা ছাত্র সংসদের রুম দখল করে বসে আছে এবং ছাত্র সংসদের নাম করে তারা কলেজ ফান্ডে সাধারণ ছাত্রদের যে টাকা তারা নির্বিচারে খরচ করছে, বিভিন্নভাবে খরচ করছে, সেই রাইট তাদের নেই। আমরা বলতে এসেছি যে অবিলম্বে সে অবৈধ ছাত্র সংসদগুলিকে বাতিল করতে হবে এবং পুনরায় ছাত্র সংসদ নির্বাচন ঘোষণা করতে হবে। আমাদের আরও দাবি ছিল যে স্কুলগুলিতে দীর্ঘদিন ধরে সরকার যে টাকা দেয়, কম্পোজিট গ্রান্টের টাকা দেয় স্কুলগুলিতে, এবং সরকার না, ফলে স্কুলগুলিতে, মাদ্রাসাগুলিতে কোনো কোনো জায়গায় তিন লাখ, কোনো জায়গায় চার লাখ, কোনো জায়গায় পাঁচ লাখ টাকা করে বকেয়া হয়েছে, স্কুলগুলো চলছে না। তার স্কুলগুলো চালানোর জন্য কোপ এসে পড়ছে, আর্থিক কোপ এসে পড়ছে সাধারণ ছাত্রছাত্রীদের উপরে। এবং সরকার নির্ধারিত যে দুশো চল্লিশ টাকার বেশি ফিজ নেওয়ার নিয়ম নেই, স্কুলগুলো বাধ্য হয়ে সে ফিজ নিচ্ছে। আমরা বলেছি যে দুশো চল্লিশ টাকা যে ফিজ নেওয়া যাবে না, স্কুল চালানোর দায় সরকারের, প্রশাসনের, সেই দায় প্রশাসনকে নিতে হবে। আর যেখানে দুশো চল্লিশ টাকা বেশি ফিজ নেওয়া হয়েছে অবিলম্বে সেই টাকা সাধারণ ছাত্রদের ফেরত দিতে হবে।
এসএফআই এর সঙ্গে টিএমসিপির কোনো গন্ডগোল আপনাদের ইয়েতে এসছে, নজরে এসছে?
গণ্ডগোল নয়, বিষয় হচ্ছে আমরা মিছিল, আমরা প্রশাসনকে বলেই শুরু করেছি যে আমরা কাল, যেহেতু ছাত্র সংসদ নির্বাচন আমাদের মূল দাবি, যে আমরা কালনা কলেজের গেট থেকে আমরা মিছিল শুরু করব। কিন্তু যখন আমরা কালনা কলেজের গেট থেকে মিছিল শুরু করতে গেলাম, তখন বহিরাগত মানে কলেজের ভেতরে থাকা তৃণমূলের গুন্ডারা তারা লাঠি সোটা নিয়ে আমাদের কমরেডদের দিকে তেড়ে এলো, সাধারণ ছাত্রীদের দিকে মানে কুরুচি কুরুচিকর মন্তব্য তারা তেড়ে এলো। আমরা যদি মনে করতাম যে কলেজের ভেতরে যে গুটি কয়েক তৃণমূলী গুন্ডা আছে তাদেরকে হটিয়ে দিয়ে কলেজ ঢুক ঢোকার দরকার মনে করতাম, আমরা ঢুকে পড়তে পারতাম। কিন্তু আমাদের মূল দাবি ছিল যে কলেজের সামনে থেকে মিছিল করে আমরা এইচডি অফিসে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাব। আমরা সেই দাবিতেই আমরা অটল ছিলাম এবং সেখান থেকে মিছিল নিয়ে আমরা এইচডি অফিসে এসেছি।
এই ধরনের ডেপুটেশন কি অন্য সাব ডিভিশনগুলোতেও?
হ্যাঁ, আমরা জেলা জুড়ে চারটে মহকুমায় আমরা এই ডেপুটেশন দিচ্ছি এবং গত সতেরো তারিখ দিয়েছি কালনা কাটোয়া মহকুমায়, বাইশ তারিখ দিয়েছি আজকে কালনা মহকুমায়, আঠাশ তারিখ যেহেতু বর্ধমান উত্তর দক্ষিণ সাব ডিভিশন, সেখানে আমরা সাব ডিভিশন পর্যায়ে দিচ্ছি না, আমরা সরাসরি ডিএম এর কাছে আমাদের দাবি জানাই।
কি নাম আপনার?
আমার নাম প্রবীর ভৌমিক, এসএফআই পূর্ব বর্ধমান জেলা সভাপতি।